এটা হচ্ছে ইলিশ মাছ, দেখে বুঝতেই পারছো। তো ইলিশ মাছ মা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছে। এই নিয়ে তৃতীয়বার ইলিশ মাছ খাওয়া হচ্ছে। বর্ষার ইলিশ ইলিশ মাছ জমেই না। আর সবাই কেমন আছো? Reshmi daily vlog-এ সবাইকে সুস্বাগত জানাই। ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আজকে নতুন ভিডিও শুরু করলাম। মাছের কত তেল বেরিয়েছে ইলিশ মাছের, মানে খেয়ে মজা, তৃপ্তি করে খেয়ে মজা। আর ভালো করে তো ভাজতে নেই, এপিট ওপিট হালকা করে ভেজে তুলে রাখা হবে মাছটা। তো চলো তোমাদের সাথে মাছ ভাজা থেকে শেয়ার করি। আজকে শুধু রান্নাই শেয়ার করব। ইলিশ মাছ হবে আর পুঁই শাক হবে। ইলিশ মাছ যেমন সর্ষে পোস্ত, বেগুন আর কচু দিয়ে তরকারিটা হবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর সাবস্ক্রাইব করে পাশে বেলটি অল করে দেবে, তার নোটিফিকেশান তোমরা খুব সহজেই পৌঁছে যাবে। তো চলো এক পিঠ হালকা করে ভেজে আর এক পিঠ ভেজে নেবো। তো চলো মাছ ভাজাটা হাফ হয়ে গেছে, এখানে হাফ রেখে দিয়েছি তুলে, আর হাফ আছে। ইলিশ মাছ ভাজা দিয়ে খিচুড়ি তো অসাধারণ লাগে। তো দেখো সমস্ত কিছু ইলিশ মাছ রেডি হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, অনেকগুলো পিস। আর ভালো করে ক্যামেরা বন্দি করে রাখছি। এই মাছটা দুর্দান্ত খেতে, খাসির মাংসের থেকেও দাম বেশি ইলিশ মাছের, তাই না তোমরা বলবে। আর এখানে বেগুন আর কচু দিয়ে মাছের সর্ষে পোস্ত দিয়ে, তো বেগুনটা দেখো ভালো ভালো করে ভাজা হয়ে গেছে, লাল লাল করে বেগুনটা ভাজা বসিয়ে দিয়েছি। বেগুন দিয়ে হবে, মা খুব ভালো এটা করে, বেগুন দিয়ে সর্ষে পোস্ত দিয়ে। আর এবার হচ্ছে কচু, আর পাশে কত তেল বেরিয়েছে দেখো, বাটিতে তেল রাখা আছে ইলিশ মাছের। জাস্ট অসাধারণ ইয়াম্মি ডিলিশিয়াস রেসিপি। এখানে কচুটাও ভাজা হবে। তো চলো কচুটা ভাজা করে তারপর তোমাদের সামনে আসি। চলো বেগুনগুলো উঠিয়ে রাখি। আর চলো এবার হচ্ছে কচুটা দিয়ে দেবো, কচু ভাজা হবে, তারপর দিয়ে যে সেদ্ধ করা হবে এখন কচুটা। আর হালকা করে হেল দেবো, কেন অনেক হেল বেরিয়েছে। কড়ায় টমেটো, লঙ্কা আর হচ্ছে কচু দিয়ে ভালো করে সাতলানো হচ্ছে, মানে ভাজা ভাজা করা হচ্ছে। এরপর নুন হলুদ নুন দেওয়া হয়ে গেছে, হলুদ হালকা দেবে, হলুদ দেওয়া হলুদ দেওয়া হলো।
পুঁই শাকটা জলে দিয়ে রেখেছি, জলে ধোয়া আছে, আর একবার জল দিয়ে রেখেছি, যখন কড়াই হবে ছেঁকে ছেঁকে কড়াতে দিয়ে দেওয়া হবে শাকগুলো। আর এখানে হচ্ছে পুঁই শাকের যত সবজি হয় সব কাটা আছে, কুমড়ো, বেগুন, ঝিঙ্গে। আর এখানে কচুটা সেদ্ধ হয়ে গেছে, এবার আর সর্ষে পোস্ত দিয়ে বেগুনগুলো দিয়ে দেওয়া হচ্ছে। ভালো করে ফুটে গেলে মাছগুলো দিয়ে দেওয়া হবে। তো চলো, তো দেখো ভালো করে হচ্ছে ইলিশের ইলিশ হয়ে গেছে। ইলিশের মা হালকা হালকা হাতে মাছগুলোকে আগে তুলে নিচ্ছে, কেন ভেঙে ভেঙে গেলে অসুবিধা হয়ে যাবে। তো চলো চলো এর মধ্যে দিয়ে কাঁচা সর্ষের তেল, এর ওপর লঙ্কা ছড়ানো আছে। কত সুন্দর একটা ইলিশ মাছটা হয়ে গেছে কমপ্লিট। আর এখানে তেল দেওয়া হচ্ছে, পুঁই শাক রান্না হবে। পুঁই শাক এখানে পাঁচ ফোড়ন দেওয়া হলো, লঙ্কা দেবে, দিয়ে তেজপাতা দেবে, দিয়ে পুঁই শাকটা তুলে দেওয়া হবে। তো পুঁই শাকের তরকারি সবাই পারো, সো তোমরাও দেখে নাও, করে নাও। এখানে তেজপাতা, পাঁচ ফোড়ন, লঙ্কা দেওয়া হয়েছে। এখানে হচ্ছে পুঁই শাকের সবজিগুলো তুলে দেওয়া হবে। কাঁচা লঙ্কা দেওয়া হয়ে গেল। ভালো করে লঙ্কাটা একটু সবুজ সবুজ হলে, লাল লাল হলে আবার সবজিগুলো তুলে দিচ্ছি।
পুঁই শাকের তরকারি ভালো করে হচ্ছে সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে, সমস্ত মশলা দিয়ে দেওয়া যাবে, শাকগুলোকে তুলে সবজির সাথে মিশিয়ে দেওয়া হবে। তো চলো দেখে থাকো। মিশিয়ে দেওয়া হলো। এবার ইলিশ মাছের মাথাটা পুঁই শাকের মধ্যে দিয়ে ভেঙে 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 দেওয়া হলো। ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি একদম অসাধারণ একটা রেসিপি। তো চলো, কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কমেন্ট জানাবে, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে বেলটি অল করবে, আর সবার পাশে থাকো, সবাই একদিন এগিয়ে যেতে পারবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, কাল আবার দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা, বাই বাই।